হিন্দুদের যে দুর্গাপূজা বা অন্যান্য পূজায় আমরা যেসব বন্ধ পাই, এই বন্ধের কোনো মানেই হয় না। আমরা এই বন্ধ উদযাপন আমাদের কোনো মানেই হয় না, এটা আমাদের ধর্মের ভিতর পড়ে না, এটা অন্য ধর্মীদের, তারা তাদের উৎসব উদযাপন করুক, তাতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমরা চাই না তাদের উৎসবের কারণে আমাদের পড়াশোনায় ঘাটতি ঘটুক। আমরা আমাদের পড়াশোনায় অটল থাকতে চাই। আমাদের বন্ধের সময় আমরা আমাদের বন্ধ উদযাপন করব।
তো ভিডিওটা দেখলে আমাদের মুসলিম ভাইদের, মাদ্রাসার ভাইদের নিয়ে যে মন্তব্য প্রকাশ করার ভাইরাল ভিডিওটা এসছে, ভিডিওটা বর্তমানে খুবই ভাইরাল। তো আজকে পুজোর সপ্তমী চলছে, সপ্তমী অষ্টমী চলছে I think. কেন বললাম বন্ধুরা, ভিডিওটা তোমরা কবে দেখছো সেই হিসাবে বললাম, আজকে না হলেও কালকে তো চলেই আসবে তোমাদের সামনে, সে সপ্তমী হোক বা অষ্টমী হোক। তো বন্ধুরা ভিডিওটা দেখলে আমাদের মুসলিম ভাইয়েরা, এই মাদ্রাসার ভাইয়েরা বলছে যে কি নাকি বাঙালিদের অকেশনগুলোতে ওনাদের ছুটি চাই না, ছুটির জন্য নাকি ওনাদের পড়াশোনায় ডিস্টার্ব হয়। তো বন্ধুরা পড়াশোনায় ডিস্টার্ব হয় করতে চায় না, এটা বলতে চাইছে যে ছুটিগুলো চায় না। তো বন্ধুরা ছুটি চায় না যখন, আমরা তো তাহলে বলতে পারি ওদের ছুটিতে, আমাদের দুর্গাপুজোর ছুটিতে যদি ওদের প্রবলেম হয়ে থাকে, তো বন্ধুরা ওদের যে ঈদের জন্য, নামাজের জন্য নানারকম ফেস্টিভ্যাল হয়, আমার তো অতটা নাম মনে নেই বন্ধুরা, যেহেতু আমি একটা হিন্দু বাড়ির ছেলে, তো আমার অতটা মুসলিমদের কী ফেস্টিভ্যাল থাকে একটুখানি মনে থাকে না, ওই কুরবানি পুরবানি নামগুলো জাস্ট মনে আছে। আমি তাই বলে বন্ধু মানে রাগারাগির কিছু নেই বন্ধুরা, আমার ছোটোবেলায় অনেক বন্ধু এখনও আছে মুসলিমদের মধ্যে, মোহামেডানদের মধ্যে অনেক বন্ধু আছে যাদের অনুষ্ঠানে আমার বন্ধুরা ডাকে, বাট আমার যাওয়া হয়ে ওঠে না। তো বন্ধুরা দেখা হয়, বন্ধুদের সাথে এখনও কথাবার্তা আড্ডা হয়, সন্ধ্যাবেলা আড্ডা হয়, কাজ থেকে এসে বেড়াই যখন একটু আড্ডা হয়। তো সেখানে দাঁড়িয়ে দেখছি সেই আমার মোহামেডান বন্ধুগুলো, মানে সংখ্যালঘু বন্ধুরা, আর এই যে ভিডিওতে দেখতে পাচ্ছি মাদ্রাসার সংখ্যালঘু বন্ধুরা, এদের মতামতে বন্ধুরা কোনো মিল নেই, বন্ধুরা কোনো মিল নেই। মনেই হচ্ছে না যে এরা দুজনে দুটো সম্প্রদায়, এই আমার চারপাশে দেখা যেই মুসলিমগুলো আর এই যে ভিডিওতে যে মুসলমান ভাইয়েরা, মাদ্রাসার ভাইয়েরা, মনেই হচ্ছে না যে এরা দুজনেই ইন্ডিয়ার বাসিন্দা, মনে হচ্ছে একজন ইন্ডিয়ার, একটা সম্প্রদায় অন্য কোথাকার, কোথাকার আমি বলবো না, বাট অন্য কোথাকার মনে হচ্ছে। এরা বলছে ওদের নাকি ওইগুলোর দিনগুলো ছুটি বাড়ি দাও, কিন্তু পুজোতে ছুটিগুলো না দিলেই হয়। বন্ধুরা তাহলে আমাদেরও তো প্রবলেম হয়, আমরা তো বলতে পারি নামাজ ওগুলো আমাদের পড়াশোনায় ক্ষতি হয়, ছুটি দেওয়া যাবে না কেন বন্ধুরা? তাহলে এরকমভাবে বন্ধুরা দেশ চলে না। আমরা একটা সময় ছিল হিন্দু মুসলিম ভাই ভাই ছিলাম। এই যে সত্যি কথা বলতে আগেকার হিন্দু মুসলিমের মধ্যে কিন্তু কোনো প্রবলেম নেই। এই রিসেন্ট নতুন জেনজি জেনারেশনের যেই মুসলিম ভাইয়েরা আছে, হিন্দুদের মধ্যেও আছে, বলছি না শুধু মুসলিম, কিন্তু মুসলিম ভাইয়েরা আছে তারা একটু অতিরিক্ত উগ্রবাদী, যারা খালি কথায় কথায় আমরা হিন্দুদের এই চাই না, আমরা ওই চাই না। আরে ভাই তোদের ভাগ্যটা ভালো, সবাই যেটা চাইছে সেটা হচ্ছে না। আমি চাইছি না, আমি ভাই এটা আমার কথা নয়, এটা অন্যান্য লোকের কথা, সবার কথা। আমি জাস্ট বলছি তোমাদেরকে, আমিও এই ভিডিওটা যেমন সোশ্যাল মিডিয়াতে দেখলাম ওইটাও দেখেছি। আমার কথা হচ্ছে এটা, আরে ভাই অন্যান্য লোকেরা যারা বলছে এটা হিন্দু রাষ্ট্র করতে হবে, হিন্দু রাষ্ট্র করতে হবে, তো বন্ধুরা হিন্দু রাষ্ট্র যদি করে তাহলে তোদের কি থাকবে? তুই আমাকে বোঝা, তোদের কি থাকবে?
তোরা যে বলছিস এই মুসলিমদের এই চাই ওই চাই, ভাই তোরা পুচকে বাচ্চা আজকের দিনে দাঁড়িয়ে এখনো। আর তোদের মাদ্রাসায় হয় কি ভাই, কি হয়? তো যাই হোক বন্ধুরা, আমি এদেরকে নিয়ে বেশি কথা বলতে চাই না, বললে আমার রক্ত গরম হয়ে যেতে পারে, রক্ত গরম কি বলবো, মাথা খারাপ হয়ে যেতে পারে। কি বলছে, ইললজিক্যাল কথা বলছে ভাই, রক্ত তোমারও গরম হতে পারে, ইললজিক্যাল কোনো কথা বলবে। তো যাই হোক, এই ভিডিও থেকে তোমাদের মতামত কি তোমরা জানাও আমাকে কমেন্টে, আর ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইবও করে দিও, কারণ নতুন চ্যানেলটা খুলেছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, এই টাইপের ভিডিও যদি আরও দেখতে চাও, তো চ্যানেলটাকে জলদি ওই লাল কালারের বাটনটা টিপে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও, নাহলে পরের ভিডিওগুলো কী করে আসবে তোমাদের সামনে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, চলো টাটা।